নমস্কার, চলে এলাম পোকুর একটা ভিডিও নিয়ে। আজকে কিছু কথা শেয়ার করবো বলেই আজকে এই ভিডিওটা করছি। তার আগে বলে রাখি, এই ভিডিওতে আমি অরিজিনাল ভয়েসটা দিতে পারলাম না, আমাকে ভয়েস ওভার দিতে হলো। কিছু বাইরের সাউন্ড ঢুকে গেছিলো, ওই জন্য আমি ভয়েস ওভার দিতে বাধ্য হলাম। আপনারা অনেকেই জানেন আমি কিছুদিন আগে প্রভুকে কলকাতায় ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম। তখন ডাক্তারবাবু কুড়ি দিনের ওষুধ দিয়েছিল, বলেছিল কুড়ি দিন পর প্রভুকে আবার দেখবে। কুড়ি দিন হয়ে গেছে। এই সরস্বতী পুজোর জন্য আমি ডাক্তারবাবু ছিল না বলে প্রভুকে নিয়ে যেতে পারিনি। তো যাই হোক, একত্রিশে জানুয়ারি ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি, প্রভুকে আমি আবার কলকাতায় নিয়ে যাচ্ছি। আমি এখান থেকে তিরিশ তারিখ রওনা দেব। ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে একত্রিশে জানুয়ারি। ওই দিন ডাক্তারবাবু দেখার পর তো প্রভুকে সব রকম টেস্ট আবার দেবে। টেস্টের রিপোর্ট জানার পরে পোকুর অপারেশন হবে কি না সেটা ডাক্তারবাবুই বলে দেবেন। আপনারা তো সমস্ত কিছু ভিডিও মারফতই জানতে পারবেন। এবার আসি পোকুর সঙ্গে দেখা করার ব্যাপারে। আপনারা অনেকেই অপেক্ষায় বসে আছেন পোকু কবে কলকাতায় আসবে, পোকুর সঙ্গে আপনারা দেখা করবেন। আমি অবশ্যই আপনাদের সঙ্গে পোকুর দেখা করাবো। আমি আগে ওখানে পৌঁছাই, ডাক্তারবাবু কি বলেন সেই সব দেখে একটা ডেট ঠিক করব এবং একটা জায়গা ঠিক করব। সেখানে যারা যারা পোকুর সঙ্গে দেখা করতে চান তারা ওখানে এসেই দেখা করবেন। সেই ডেটটা আমি আপনাদেরকে পরে ভিডিও মারফত জানিয়ে দেব। আপনারা অধীর আগ্রহে রয়েছেন পোকুর সঙ্গে আপনারা কবে দেখা করবেন। নিশ্চয়ই আমি আপনাদের সঙ্গে দেখা করাবো, তবে ডেটটা আমি এখনই বলতে পারছি না। কোথায় কখন দেখা করাবো সেটা আমি আপনাদের পরে জানিয়ে দিচ্ছি।